হ্যালো সিআর, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি pran group সম্প্রতি একটি দুর্দান্ত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতা ছাড়াই 400 জনকে চাকরি দেবে pran group. pran group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, সংক্ষেপে এটিএসএম পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 6 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 6 মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম হচ্ছে pran group. চাকরির ধরন হচ্ছে বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 6 এপ্রিল 2025। পদ ও লোকবল 1 400। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন, অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 6 এপ্রিল 2025। আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 মে 2025। অফিসিয়াল ওয়েবসাইট https://www.pranfoods.net। এই ওয়েবসাইটে যাবতীয় তথ্য জানতে পারবেন। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে pran group. পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, সংক্ষেপ হচ্ছে এটিএসএম। পদ সংখ্যা হচ্ছে 400 জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিএ বা এমএসসি। অন্যান্য যোগ্যতা এমএস অফিস অ্যাপ্লিকেশনে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইংরেজি ভাষায় ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অর্থাৎ অভিজ্ঞতা দরকার নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন শুধু পুরুষরাই আবেদন করতে পারবে। বয়সসীমা 25 থেকে 32 বছর হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা: মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, আকর্ষণীয় টিএডিএ প্যাকেজ, মোবাইল বিল, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, ইনহাউস বিমা পলিসি। প্রতি বছর বেতন পর্যালোচনা, 6 মাস পর পদটি হবে টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম এবং কোম্পানির নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা পাবেন। আবেদন যেভাবে করতে হবে: আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় হচ্ছে 6 মে 2025। এখন ক্লিক করুনে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এই ইন্টারফেসটি আসবে। এই আপনারা দেখতে পাচ্ছেন pran group, পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার ATSM। Application deadline 6 May 2025।
আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। বিডি জবসে অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করবেন। তার আগে যাবতীয় তথ্যগুলো দেখে নেবেন। এই যে সামারি, সামারিতে কী আছে? ভ্যাকান্সি, এগুলো ইতিপূর্বে আলোচনা করা হয়েছে, একটু দেখে নেবেন। রিকোয়ারমেন্টস, প্রয়োজনীয়তা, এডুকেশন, কী যোগ্যতা লাগবে এখানে দেখতে পাচ্ছেন। Master of Business Administration MBA, Master of Science MSc। অর্থাৎ এই পোস্টে আবেদন করতে গেলে আপনাকে এমবিএ অথবা এমএসসি থাকতে হবে। Additional business, age 25 to 32 years, বয়স হতে হবে 25 থেকে 32 বছর। Candidates who appeared in the masters final exam can also apply. যারা মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিয়েছেন, তারাও উক্ত পোস্টে আবেদন করতে পারবেন। Excellent communication and interpersonal skill, যোগাযোগ, চমৎকার যোগাযোগ এবং আন্তর্জাতিক দক্ষতা থাকতে হবে। Persistent in achievement targets, লক্ষ্য অর্জনে অবিচল থাকতে হবে। Proficient in MS Office applications, Word, Excel, PowerPoint. MS Office অ্যাপ্লিকেশনে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে অভিজ্ঞতা থাকতে হবে। Good proficiency in English language, ইংরেজি ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে। Willingness to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। Ability and willingness to drive motorcycle, motorcycle চালার দক্ষতা থাকতে হবে। উইলিংনেস টু ট্রাভেল এক্সটেন্সিভলি, ভ্রমণ করার অভ্যাস থাকতে হবে। ডিজায়ার্ড অ্যাট্রিবিউটস অর্থ হচ্ছে পছন্দসই গুণাবলী। Outgoing, friendly and commanding demeanour, অর্থাৎ বহির্গামী, বন্ধুত্ব এবং কমান্ডিং আচরণ থাকতে হবে। Influential in innovative mindset, প্রভাবশালী এবং উদ্ভাবনী মানসিকতা থাকতে হবে।
Leadership capabilities, নেতৃত্বের ক্ষমতা প্রদর্শন করতে হবে। রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেক্সট, এর অর্থ হচ্ছে দায়িত্ব ও প্রসঙ্গ। Responsible for implementing sales forecast and strategies, এর অর্থ হচ্ছে যে বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী থাকতে হবে। Assisting the supervisor as well as co working with SR, সুপারভাইজারের সাথে কাজ করার পাশাপাশি এসআরকেও কাজে সহযোগিতা করতে হবে। Materializing sales targets in a particular area, একটি নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্যবস্তুকরণ করার ব্যবস্থা করতে হবে। Ensuring promotional activities are executed accordingly, প্রচারমূলক কার্যক্রম সেই অনুযায়ী সম্পাদিত হয় তা নিশ্চিত করতে হবে। Monitoring competitors activities and reporting accordingly, প্রতিযোগীর কার্যকলাপ নিরীক্ষণ এবং সেই অনুযায়ী রিপোর্টিং করতে হবে। Making DO and monitoring dealers to ensure product delivery, পণ্য সরবরাহ নিশ্চিত করতে ডিলারদের ডিও করা এবং পর্যবেক্ষণ করতে হবে। Analyzing distribution channel viability and distribution opportunities, বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করতে হবে। Ensuring product availability and visibility, পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা নিশ্চিত করতে হবে। Regular searching and developing new markets, নিয়মিত অনুসন্ধান এবং নতুন বাজার উন্নয়নশীল কীরকম হচ্ছে সেগুলো সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিটস, ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা। মান্থলি সেলস কমিশন, মাসিক বিক্রয় কমিশন। সেলস ইনসেন্টিভ, বিক্রয় প্রণোদনা। Attractive TA DA package, mobile bill, festival bonus, উৎসব bonus, provident fund, inhouse insurance policy, salary review yearly, বেতন পর্যালোচনা বার্ষিক। কেরিয়ার অপরচুনিটি গ্লোবালি, বিশ্বব্যাপী ক্যারিয়ারের সুযোগ থাকবে।
Endless learning opportunity, অন্তহীন শেখার সুযোগ থাকবে। Work place, work at office, অফিসে কাজ করতে হবে। Employment status full time, gender only male, অর্থাৎ পুরুষেরা আবেদন করতে পারবে। Job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। Company information, Pran Group, address Pran Center, 105 Middle Badda, Dhaka 1212। Website www.pranfoods.net and next www.sorkotextile.com। এটি অবশ্যই দেখে নেবেন। Report this job, company report. এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা বিভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। কোনো প্রকার অর্থ লেনদেনের দায়িত্ব বিডি জবস বহন করবে না। প্রয়োজনে এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে মোবাইল করতে পারেন এবং ইমেল করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন চাকরি সংবাদ পেতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।